আমাদের মুফতি আমির হামজা আজকের মাহফিলের প্রধান বক্তা, তিনি অল্প সময়ের মধ্যে তিনি আমাদের কাছে আগমন করবেন।
এই জন্য চাঁদাবাজি বন্ধ করা কোনো বিষয় না। কালকে ডিজিএফআই এর প্রধান যিনি আমাদের জেলায়, উনি এসেছিলেন দেখা করার জন্য। আমি বললাম যে চাঁদাবাজি হোক, যে মানুষের সম্পদ জোর করে কেড়ে নেয়, আপনারা কি কিছু করেন? আপনারা প্রশাসনে আছে, গোয়েন্দা বিভাগে আছে। তো হুজুর আমরা জানি, খালি দেখি। জানেন দেখেন মানে আপনি দেখেন, আপনি জানেন। আমার উল্টা প্রশ্ন করছে যে আপনি জানেন না তো চাঁদাবাজি করছে কার, যার কাছে করছে সে এসে কিছু করতে পারে না। উনি আরো কিছু গোপন কথা আমার জানালেন। বাস্তবতায় ওনার কথা সামারাইজ করে আমি যেটা দেখলাম, এই দেশে গোয়েন্দা বিভাগ বলেন, প্রশাসন বলেন, আরো যা বিচার বিভাগ যা আছে, এগুলো সব কিছুর মূলে এইটা দেওয়া লাগবে। এটা একটা আইন আছে মাত্র সূরা মায়েদার ভেতরে। ওই আইনটা যদি এই দেশে কায়েম করে দেওয়া হয়, এই দেশে সৌদি আরবের মতো চোরমুক্ত হয়ে যাবে।
যতদিন পর্যন্ত এই দেশের মধ্যে আপনার আল্লাহর আইন, সৎ লোকের শাসক যতদিন পর্যন্ত এই সমাজের মধ্যে কর্তৃত্ব না আসবে, ততদিন পর্যন্ত এই সমাজের মধ্যে অন্যায় বন্ধ করা যাবে না। এই সমাজের মধ্যে যারা জুলুম করে, নির্যাতন করে, খুন খারাপি, ধর্ষণ, যত অপকর্ম আছে ততদিন পর্যন্ত বন্ধ হবে না, যতদিন পর্যন্ত এই সমাজের মধ্যে আল্লাহর আইন আর সৎ লোকের শাসক এই সম জমিনে প্রতিষ্ঠিত না হবে। কথা বলেন ঠিক কিনা?
ও হচ্ছে পাহাড় সতেরো কিলোমিটার। এই বিজ্ঞানীরা এখন গবেষণা করে পেয়েছে উহুদ পাহাড়ের নিচে পুরাটাই নাকি স্বর্ণ। যাদেরকে পাহারা দেওয়া দায়িত্বে রেখে দিয়েছে, ওখানে পাশে হযরত আমির হামজার কবর আছে। নবীজির ওই যে দাঁত ভেঙে গিয়েছিল, মাথার ভেতরে কড়া ঢুকেছিল, সেই ময়দানে সব ঘুরে ঘুরে দেখলাম। বলছে এখানে যারা দায়িত্বে আছে, আমার মনে হয় যদি বাঙালিকে দায়িত্ব দিত। আমি মালয়েশিয়া বিশ্ববিদ্যালয় যেটা ইসলামিক ওই যে আন্তর্জাতিক, ওইটা ঘুরছিলাম মাঝখানে বিভিন্ন হোস্টেলের সামনে দিয়ে যাওয়ার সময়। আমাদের কুষ্টিয়া বিশ্ববিদ্যালয় যত বড়, এর চাইতে বিশ ডবল এত বড়। হঠাৎ একটা মোবাইল পড়ে আছে, খুব দামি মোবাইল, আইফোন। আমার সাথে থাইল্যান্ডের একটা ছেলে ছিল, আমারে বলছে ওনার ভাষা দিয়ে, হুজুর এই মোবাইলের পাশ দিয়ে যদি বাংলাদেশ আর ভারতের কোনো ছেলে মেয়ে হেঁটে না যায়, কিয়ামত পর্যন্ত এটা পড়ে থাকবে, কেউ নেবে। ও কি আমার দাম বাড়িয়ে দিল? বলছে বাংলাদেশ আর ভারতের ছেলে মেয়ে যদি এখান থেকে না যায়, মোবাইল এখানেই থাকবে, ও মোবাইলের দাম যতই হোক, কমপক্ষে লাখের উপরে তো দাম হবে আইফোনে।
ওদেশে কোরআনের আইন নেই, কিন্তু একশো বিশটা দেশের ছেলে মেয়েরা পড়ে ওখানে। আমি পিএইচডি করার জন্য ওখানে চেষ্টা চালাচ্ছিলাম। চিন্তা করেন, এই জায়গায় একশো বিশটা দেশের ছেলে মেয়ে মাত্র আমরা ওই দৃশ্যগুলো বিশ্বের বাইরের দেশে দেখি, ওদের কাছে শুনি আর আফসোস লাগে, এই দেশটাও যদি আমরা এভাবে দেখতে পেতাম। মালয়েশিয়া মাত্র দুই হাজার চার সালের আগে আমাদের চাইতেও খারাপ ছিল। এই একুশ বছরের দেশটা এমন জায়গায় দাঁড়িয়ে গেছে, মনে হচ্ছে এখন মিনি জান্নাতে ঘুরে বেড়াচ্ছে। প্রায় বাংলাদেশের সাথে সাত ডবল বড়, এত বড় দেশ, বারোশো কিলো, আঠারোশো কিলো, দুই হাজার কিলোমিটার খালি পাথর আর পাহাড় আর একটু মরুভূমি, দুই দিকে পাহাড়, রাস্তা মাঝখানে। দেড় হাজার দুই হাজার কিলোমিটার রাত্রে চলে যাচ্ছি, কোনো ভয় নেই ভেতরে। ড্রাইভারকে বলছিলাম, এই যে এই গা ছমছম করছে, আপনি যাচ্ছে, কোনো ভয় নেই, শুধু আল্লাহর ভয় ছাড়া কেউ আপনার সামনে আসবে না। কি দেশ বানিয়েছে বলেন তো? আমরা এটা।